সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই রৌদ্র গরম, প্রচণ্ড গরম, একটু ভাবলাম যে একটু প্রাকৃতিক পরিবেশে যাই, সেই জন্যে আমি আর আমার এক বড় ভাই আসছি, প্রাকৃতিক পরিবেশে ঘুরতেছি, বসে ছিলাম কিছুক্ষণ। তো ভাবলাম বসে থেকে লাভ কি, আপনাদের এই প্রাকৃতিক দৃশ্যটা দেখাই, সেই কারণেই মনে করেন উঠলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আছেন বিভিন্ন কাজকর্ম করেন, বিভিন্ন কাজকর্মের ফাঁকে কেউ যদি বাড়তি ইনকাম করতে চান, তাহলে এই যে আমাদের মতন, আমরা তো ছোটোখাটো ক্রিয়েটর, আরও দেখেন অনেক বড় বড় ক্রিয়েটর আছে, তাদেরকে অনুসরণ করবেন। আর আপনারা পার্ট টাইম হিসেবে ফেসবুকে আপনারা ইনকাম করতে পারবেন। সেই জন্যে আপনাদেরকে একটা প্রথমত যারা ফেসবুকে ইনকাম করার ইচ্ছা আছে বা আগ্রহ আছে তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি। আপনারা যদি বাড়তি কোনো ইনকামের আশা করেন বা ইচ্ছা পোষণ করেন, তাহলে প্রথমত আপনাকে একটা ফেসবুক আইডি খুলতে হবে। ফেসবুক আইডি খুলে আপনার প্রফেশনাল মোড অন করতে হবে। প্রফেশনাল মোড অন করার পরে আপনারা ভিডিও ছাড়তে থাকবেন, ইনশাল্লাহ দেখবেন এভাবে কন্টিনিউটি ভিডিও যদি আপনারা ছাড়েন ফেসবুকে, তাহলে কোনো একটা সময় দেখবেন আপনাদের ভিডিও ভাইরাল হবে এবং কি আপনারা মনিটাইজ পাবেন এবং কি আপনারা অর্থ উপার্জন করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেছি, তাই এখন দেশের যে অবস্থা, বিশ্ব পরিস্থিতির যে অবস্থা, এই জন্যে অল্প ইনকামে আপনার সংসার চালানো দায়। তাই বাড়তি ইনকামের একটা মাত্রই সহজ পদ্ধতি দেখতেছি এই ফেসবুক প্ল্যাটফর্ম। এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনারা যদি আসেন, আপনাদের ভাল লাগবে, আপনাদের অর্থনৈতিকভাবে আপনারা লাভবান হবেন।
তাই আপনাদের বলতেছি, আপনারা যদি বাড়তি ইনকামের আশা করেন তাহলে একটা ফেসবুক আইডি বা একটা পেজ খোলেন। ফেসবুক পেজ খুলে যার যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা থেকে আপনারা ভিডিও বানান, তাহলে আপনাদের লাভ হবে ইনশাল্লাহ। এবং কি বিভিন্নভাবে আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন, আপনাদের টাকাও আসবে। এই দেখেন, আপনারা লক্ষ্য করে দেখেন, লক্ষ লক্ষ টাকা এই ফেসবুক থেকে ইনকাম করা যায়, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। কেউ যদি ইচ্ছা করে যে এখান থেকে আপনি মাসে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা ইনকাম করবেন, তাও সম্ভব। সেইভাবে আপনাকে কন্টেন্ট বানাইতে হবে, সেইভাবে ভালো মানের, ইন্টারন্যাশনাল মানের, আন্তর্জাতিক মানের কন্টেন্ট যদি আপনারা বানান তাহলে আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আর ফেসবুক থেকে ইনকাম করা আপনাদের কোনো কষ্টের কাজ না, জাস্ট দিনের একটা সময়, নির্দিষ্ট একটা সময়, অল্প কিছু সময় ব্যয় করলেই আপনারা ভিডিও বানাইতে পারবেন। তে সম্মানিত গাইস, আবারও বলতেছি, কারো যদি মনে করেন বিভিন্ন কর্মের পাশাপাশি, নিজস্ব পেশার পাশাপাশি আপনারা যদি বাড়তি ইনকাম করতে চান তাহলে ফেসবুক প্ল্যাটফর্মে আসেন, এসে একটা পেজ খোলেন বা একটা আইডি খোলেন, খুলে আপনারা নিয়মিত ভিডিও আপলোড করতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের ইনকাম আসবেই আশা করি। যে সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।